বাংলার মুসলমান সব মেনে নেয় আব্বাতুল্লা গালি দিস আপত্তি করি নাই গালি দিস আপত্তি করি নাই ইজ্জত নিয়ে টানাটানি করছো আপত্তি করি নাই মানে যদি দেখা টু শব্দ পরে নবীর চরিত্র নিয়ে যদি কথা বলো তাই এই বাংলার মুসলমান একটা নাফর মানকে ছেড়ে দেবে না বলো ছেড়ে দেওয়ার মতো সুযোগও নাই এটাই মানের প্রশ্ন এটা ভালোবাসার প্রশ্ন না এটা ইমানের প্রশ্ন নবীর নিয়ে কথা বলবা টিটকারি করবা বসকাড়া করবা আর আমরা ছেড়ে দেব বইয়ে বইয়ে দাওয়াত খামু ওই মাছের মাথা গরুর গোলজিয়া হবে না হবে না ইমানের প্রশ্ন নবীর বিরুদ্ধে কথা আসবে তো মুসলমান উঠবে সিংহের মতো এটাই হচ্ছে ইমান ঠিক কিনা কথা না ঠিক কিনা কম কয় হজুর হেবার কথা হেবার আপনি না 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 এটা আপনি সহ্য করলে আপনার ইমানের প্রশ্ন ইমানই থাকবেন নবীরে গালি দিব আল্লাহ লইয়া গালি দিব আর আপনি মাননা নিবেন তারপরে আবার ইমানদার দেন এত সুজানত ইমান এটা কি ইমান কি ময়নামতি বাজার কবিরাজ দহনত এক ফাইন দিয়ে কিনতে ঘরের আজকা দিয়েছেন বিষয়টা এটা হন নাকি তাহলে না ফরমানি করা যাবে না কথা কি মনে আছে ইনশা আল্লাহ যদি আল্লাহ কয় একদিন মুসা আলাহি সাল্লাম কি তা কয় শুনেন না মুসা আলাহি সাল্লাম আল্লাহ না ফরমানি করছে একবার আপনি যে হগল রেফিটা শুরু করছেন এটা তো বুঝতাম না এক জায়গায় শাস্তি দিলে ভালো মানুষ খারাপ মানুষ শব্দ মেরালাম কয় কারণ আছে কয় কয়দিন পরে টার্ভাবে আল্লাহ কিছু কইসে না মুসাই রে জিগাইছে আল্লাহ অন্যায় করলে একজনে করছে আপনি পুরো সমাজের ভিতরে গজব দিয়া দিবেন ভূমিকম্প দিয়া দিবেন ধর ধরি করে কাঁপতে কাঁপতে আমরা বাড়ির তোলে যে গ্যাপ এখন ভালো আছে খারাপ আছে সব জায়গুকের আবার আল্লাহ বলে আলাবিনা কয়দিন পরে জবাব পাই মুসাইদিন পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে আসে একটা লাল ফিফড়া মুসানবির ফল ভিতরে কামড় দিচ্ছে কি ফিফরা ফিফড়া লাল ফিফরা কামড় দিলে অত্যন্ত আরাম খুব শান্তি হ্যাঁ খুব শান্তি শান্তি লাগে নাকি নাকি ফাও একটা মাত্র কামড় দাও কেমন লাগে দুই তিনটা কামড় দাও এই কথা না লাল ফিফরা কামড় দিলে একটা আপনি কি যখন গিয়ে দেখছেন যেখানে একটা ফিফড়ার বাসা অথবা একদল ফিফড়ায় দায়িত্ব দিতে আছে আপনি কি ঠিক বিষয়টা বার করেন কোন ফিফড়াটা কামড় দিছে নাকি ডলা দিয়ে সমান ঘুরেলা ভেড়া হচ্ছেন সত্য হলে ফিফলা কামরাই দিয়ে দেখবে সমান করা লাইম দেখবে ডলা দিয়ে আপনি জোতা দিয়া ফাড়া দিয়া সমান কইরাছি আসি বাসা বুসা বাইঙ্গা আল্লাহ কয় হয়েছে জি গেছিলা জি গেছিলা যে যে একবারে না ফরমানি করলে সকলে শাস্তি দেন কে রে ফিফলাই কি কামুর সবজি দিছিল না একটাই দিছিল কয় আল্লাহ একটা এনা দিছিল কত সবজি মার লাগে রে মুসা দিন কথা কও না কাল্লা জিদ্দের ঠেলায় আমার আল্লাহর জিদ্দ দেখছো না আমি যখন শাস্তি দেওয়া শুরু করি তখন শাস্তি দিলে দুনিয়ার মানুষ যেই না ফরমানি শুরু করছে একটা মানুষও শাস্তি থেকে বেঁচে যাবে না ঠিক কিনা আপনার চোখের সামনে আপনার চোখের সামনে আপনার সমস্যা তো আমাদের এই জায়গায় আমাদের সমস্যা তো এই জায়গায় আমরা ন্যায় ন্যায় বলতে পারি না অন্যায়কে অন্যায় বলতে পারি না সত্যকে সত্য বলতে পারি না মিথ্যাকে মিথ্যা বলতে পারি না অনুরোধ ওখানে হাতে পায়ে ধরে বইলা যায় যেটা ন্যায় ন্যায় করবে যেটা অন্যায় অন্যায় কইবে একটা ফলায় মনে করেন এদিক দিয়ে একটা মাইয়া রিক্সা দিয়া যাইতে আছে একটা ফলায় মাইয়াটারে উন্নার ধরে টান দিছে অথবা মাইয়াটার সামনে দিয়া কে রুইছে আপনি যদি দাঁড়াই জানো মসজিদের ইমাম সাথে দেখে কি হয়েছে আপনি যদি দাঁড়াই এখন আয় ছেলে তুমি মেয়েটার সাথে এমন করতেছো কেন মেয়েটা যদি কয় যে হুজুর স্থান রাখিতা করে আয় এই আপনি এজ কইলে রাস্তাতে আরো ষাট জন জনের দেখে আরো আষ্ট জন জনের দেখে চব্বিশ জন খেড়িব তারপরে হতো ফোলাটা ফাতা ফাতা খিচে দিলে কেন তখন সিংলা করে উদম করে ফাতফা হাত ফটফা হাত করে খিচে দিবেন তখন যে তে বুঝবো আরে বাবু রে আগে দিন আর নাই রে ঠিক কিনা কম না আমরা করি দিতা আমি ইমাম সাহ আমি ফির সাহ আমি হেন দোহানদার তে ফলাটা বখা দে আমরা বাচ্চা তাহন লাগবো আমরা এটা ঝামেলার মধ্যে জলানটা ঠিক হইতো না মাইয়াটা রুলনার দুইটা টানতে আছে মাইয়াটারে চিল্লান দিতে আছে মাইয়াটা কানতে আছে আপনি মাথাটা নোয়াইয়া গেছেন গা আপনি ভিতরে ইমান দরফ নেই আর আপনি ভিতরে রু আছেন মানুষের মানুষের রু আছেন আপনার ভিতরে এই মাইয়াটা যদি আপনার হইতো ঠিক কি না কও তাহলে কি ফালাইয়া যাইতেন গা আরেকটা মাইয়ার হইতো আপনি নিজের মাইয়া মনে করতেন ফেললেন না আরেকটা মাইয়ার হইতো আপনি নিজের বোন মনে করতেন ফেললেন না তাই যদি আরেকটা ফল টানে আর আপনি আস্তে করে মাথাটা নয় মসজিদও যাইতেছেন সোহাব কামাই করতে সোহাব তো সুজা এত সুজা সোহাব আপনার তারা দই বাড়ি সারা বছর বাংলাদেশ ঘুণা করে এবার প্রত্যেক বছর রোজার ভিতরে উমরার ভিতরে দশ দিন গিয়া এতে করে দেখছেন না ওই যে আমরা দরবেশ যে বেড়া কামাইয়ে কমাইয়ে হমান হয়ে গেল লোকে যে কিনা কি সাদা পাঞ্জাবি কি সাদা লুঙ্গি

তুমি কাবা ঘরের গিলা ফুদরে ধরে কান্দ দেয় সেটা হাজরে আসে ধরে সুমা দেয় আর কইতে আছে আল্লাহ ওই যে গোনাডি কইরা ইসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি টেনশন করি না গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি কুদুর চিন্তা করে না বা কুদুর চিন্তা করে না আপনার কাঞ্চি মাইরা কেউ কইত না কুদুর চিন্তা করে কি রঙের ঘোরা আমরা দৌড়াইতে আসি কি তামাশা শুরু করছি আমরা কি তামাশা শুরু করছি আজকে থেকে এই ফরিজপুর সাহিদ ময়দান থেকে শপথ নিতে হবে যে অন্যায় দেখলে আপনি বয়স কম দরকার না বয়স্ক অন্যায় দেখছেন নগলকে তার প্রতিবাদ করবেন আপনি ওই অন্যায়কারীর দলে পড়ে যাবে এটা আমার কথা না আল্লাহ শাস্তি দেওয়ার সময় দিব এবং দাউদ নবীর জমানায় দিয়েছেও। ওই যে এক তারা গিয়ে মাছ ধরছে না কথা মনে আছে নি কেউ এ কিছু কইসেও না আরেক তারা গিয়ে ধরছে এই দরুন্যা আর যে ধরছে না কেউ কিছু কইসে না তারা হলাইছে আল্লাহ একটা তর আর যে বেড়ায় ধরছে না কেউ এর ধরত দিছে না সুমান আল্লাহ না নিজে ধরছে না কেউ এর ধরত দিছে না এ তারা ফরছে এক কাতার তাহলে দুই ভাগ হয়ে গেছে গা মানুষ খুব খেয়াল করেন আবার খেয়াল করেন এক তারা ধরছে তো ডাইরেক্ট না ফরমান আরেক ধরছে না কিন্তু দরুন্যারে বাধা দিছে না তারা আর ধরুনারা তারারে হালাইছে এক কাতর কত লেছে সমান তোমরা দুনু দল সমান আর যারা ধরছে না এবং ধরত দেয় নাই বলছে ধরমা না আমরা তো ধরবোই না কেউ পারবা না এই কথা যারা কইতো ফারছে বা রাইতার মতো হুদেশ হেৰুই লইছে তারে নাজাত পাইছে আর বাহি দুই দল ধরা খাইছে এই কথাই বুঝা যায় আমরা যারা নামাজ পড়ি না এবং যে ফরে অথচ আরেকবার আরে কয় না আমরা যারা অন্যায় করি না কিন্তু যে অন্যায় করে তারে বাধা দেই না আমরা কিন্তু ওই অন্যায় করি না দল ফেটে কয় যে এক এলাকার ভিতরে আল্লাহ তাবারু কোথাও শাস্তি দিতে মনস্থির করলেন স্যারেস্তা পাঠাইলেন যাও ওই এলাকার ভিতরে শাস্তি দাও জমিনটারে উল্টে দাও উপরের জিনিসগুলো নিচে ফেলে দাও নিচে জমিনটা উপরে দিয়ে দাও ফেরেসটাকে শাস্তি দেওয়ার জন্য গিয়া দেখে আল্লাহর এক মকবুল বান্দা আল্লাহর এক করে। প্রিয়া তাহালিল পরে কি সুন্দর দাড়ি কি সুন্দর টুপি কি সুন্দর পাঞ্জাবি আবার ফেরেস্তা আবার ফিরে আসছেন আল্লাহর কাছে আল্লাহ ও আল্লাহ ও রব্ করি আল্লাহ কয় শাস্তি শাস্তিকে দিয়ে আইস কয় আল্লাহ জমিন উল্লাই তাম গেছি গিয়া সেরা দিয়ে একবার বয়ে তোমার জিকির করে কি সুন্দর দাড়ি রাখছে কি সুন্দর আবাদ বন্ধ করে আল্লাহ কয় তারে বেড়াইয়া উল্ডাই লাও তারে বেড়াইয়া লাও আল্লাহ আমি তো দেখতেছি নিজের সুখেতে নামাজ পড়ে জিকিরা সার করে কয় তারে বেড়াইয়া উল্ডাইলাও কাল্লা কেমনে হয় এবারাই তো কোনো না ফরমানি করে না আল্লাহ কয়েতে আর কী বাহির রাখছে। তার মতো মানুষ থাকতে সমাজে যদি সবাই মিল্লা অন্যায় করে তাইলে তার এই আবাদতের কি দাম আছে তাইলে বুঝা গেল আমি নিজে ভালো হব আমার সমাজ আমি ভালো বানাবো ঠিক কিনা আমি নিজে ভালো হব সমাজকে ভালো বানাবো আমি অন্যায় করব না কাউকে অন্যায় করতে দেব নির্বাচনের আগে দিয়া আর আইতাম ফাড়ি না না ফাড়ি একটা কথা আপনার জানে এখন দরকার আছে জানা এম কিন্তু তারা উঠতে জাগাইতেছে কিতা করে যাইবো হ্যাঁ ফিসার তারে ফিসার তারে হ্যাঁ না না মুরব্বি যাইতো ভালো মুরুব্বি যাইতো দে এবার শৈরাল না তারে হোটাইলা জুয়ান হোটাইলা সফা দিয়া কি একটা কায়দা পড়ছে তো সামনে এক মুরুব্বি ফিসে এক মুরুব্বি দিয়ে বাইরে যেতে পারি যে গেতে আছে তাহলে আটকাইলা আবার মনোযোগ মনোযোগ আর সময় কম একবারে আমিন কম জুড়ে কম এরপরে আল্লাহ নবী আরেকটা উপদেশ দিছে তোমরা কখনো আমানতের খেয়ানত করবা আমানতের খেয়ানত করবা কথা কেন আমানতের খেয়ানত করবা কথা কথা হয় এটা আমানতের খেয়ানত করবা এটা কি আমার কথা না নবীজির কথা নবেজির কথা মানে কি আল্লাহর কথা সব আল্লাহ না আচ্ছা আমানত কারে কয় এটা আমরা দেশ অনেকে বুঝে না আমরা তো সব মনে করে আমানত মানে টেহা যে আমার কাছে টেহার রাখছে তেহারা আবার সময়মতো ফিরত দেওয়াও না এই আমানত না আব্বা আমানত একটা কথা হইতে পারে আমানত একটা গোপন কথা মনে করে আমি আপনাদের কাছের মানুষ আপনাদের ফরিজুরের গর্ব আমার আদরের ধন এই যে শফিক মাওলানা শফিক আমি শফিকটা কানেকা লাগে শফিক মনটা খুব খারাপ তো শফিকের জিগে কে রে মনটা খারাপ কে রে আমি আরেক কই কইয়েন না ওখানে যে দৌড়াদৌড়ি ফেরাসানি আর ভাল লাগে না নাও আরেকটা কথা আছে এটা আপনার গোপনে কই কে ওর কাছে কইয়েন না শফিকের কাছে কানে কইছি এটা কেউ ওর কাছে কইয়েন না এমন শফিকের কাছে কইলে একটু হাল খইব আমি মাত্র গাড়ি টুকটা সারছি শফিকা গিয়ে দহানো বইয়া কয় হুজুরে কৈতাম না করছে হুজোরে কৈতাম তোমারও তো দেখলাম কানে কানে কি তা কয় কে কথাটা তো কইতাম না করছে কই তাই না হুজুরে না করছে কইতাম ইয়া কথা এটা সাংঘাতিক কথাটা তো আরো আকর্ষণ সৃষ্টি হয়েছে কি না সাফিক কও না কাও না কইতাম পারতাম না এটা না করছে কো আমরা কি না সাফিক কইয়া দেয় আমরা বিতৃত থাকবো তো সাফিক কই চাই আপনি আবার কেউর কাছে কইন হুজুর কইলাম আমার না করছে এই কো না করছে কইয়া সেটা মোটামুটি হগলের কাছে কইছে এই মোটামুটি কথাটা এই কতক্ষণের ভিতরে এটা ফরিসপুর তারপরে গিয়া মনে করেন ময়নামতি ক্যান্টনমেন্ট সাকিলে আবার ভিন্না গিয়া সেটা দোকান ঘর ছিল শাকিলে গিয়া কইছে এই ইয়াত আলবাইকে আলবাইকে একবার ডাহা যাই গাড়ি দিয়া হয় বড় কন্যা এই কথা লই গেছে গা ডাহা আছে নি কালবা আরে মুসলমান রে আহারে মুসলমান কষ্ট লাগে ও বাইদে বাইদে একটা কথা একজনে কইছে কইছে কে কাছে কই না তলা থালে রে দু গিলালা ওকে তলফড়ো হালাই রে যত যতদিন কইছে কইও না আপনি মরতে পারেন এই কথা আপনার কাছে আমান ঠিক কিনা তো আচ্ছা তো হইলে টেহা আমানত এটা নোটটা বেড়ে যে আমরা ছোটবেলা দেখতাম দাদার কাছে তখন ব্যাংক ট্যাঙ্ক মানুষের চিন্ত কম আর কাছাকাছি এত ব্যাংকও ছিল না আমার দাদা তো নাগাইশের শরীফ হিসাব দেখতাম যে দাদার কাছে না মানুষের টেহা দিত দাদা কোনো ডাত নীল সুতা কোনো ডাত লাল সুতা কোনো সাদা সুতা দিয়া আবার লেখা সাদা সুতা আব্দুল কদ্দুর লাল সুতা আব্দুল করিম কচ্ছ সুতা মোহাম্মদ রহিম এমনি দেখতাম লেখা রাখতাম যেটা জিজ্ঞেস দাদা ডিখিতা কয় যে এটাহা কই রাখবো আমার কাছে আমানত রাখিয়া গেছে এলেগে সুতা দিয়া ফেঁসাইয়া নাম লেখা রাখছি আমরা জীবনে কোনোদিন দিন ভাঙ গাইয়া দাদার এখান থেকে কেউরে ভাঙতেহা দিতেও দেখছি না দাদা কইছে না যেই নোটটা আমার কাছে দিছে এই নোটটাই আমি তারে ফেরত দেব এটার নাম হলো আমানত সব আনার না আমি নিজে সাক্ষী আমি বললাম বাপ দাদার কথা মাফিল কই কিন্তু কথা ভূজনের লেগে আর কথা দুইটা কথা কইয়ালাইতে আসি আমার দাদায় আমরা আগে রেল গাড়িতে চলাচল করানো লাগলো শশী দল টু কুমিল্লা আমরা আগে বাই রুট ছিল না সিএনজি টু এনজি তো না আমি থাকতেও সিএনজি মেঞ্জি চলতে দেখছি না তো আমরা করতাম কি নাগাইশতে আই অথবা নৌকা দিয়া আমরা শশী দল যাইতাম শশী দলতে গাড়ি দিয়া কুমিল্লা আইতাম বাইরের মাইক বন্ধ করে দিস আমরা কুমিল্লা আইতাম এই সবাই শুনতে পারতেছে আজও শুনুন দিয়া কথা তো আমরা কুমিল্লা যেতাম একদিন নৌকার তে নাম্বার গাড়ি হইয়া পড়ছে দাদা আর টিকিট কাটানোর সময় পাইছে না আই সেটা দৌড় দিয়ে আমরা কোনো মতে গাড়ি তুলছি উঠতে সেটা টিকিট দেওয়ার না এখন আমরা দেখলাম কি দাদা কুমিল্লার নাম্বা আবার স্টেশনের ওই টিকিট কাউন্টারে গেছে গিয়া সেটা এই কুমিল্লার তো শশীদল একটা টিকিট কাটছে কাটতে সেটা টিকিটটা সিরা হালাই দিছে আমি কি দাদা এটা কিতাম টিকিট কাটতেন ভালেন না আপনারা দুই দিন ধা টিকিট কাটছেন কী কয় সরকারের ঘর যেটা যাওয়ানোর দরকার এটা গেলে দোষারে আইতে দিতাম পারছি না টিকিটটা একটা সিরা হালাই দিলাম আমি কোনো যাইতাম না আওয়ানের ভাড়া সরকারের ঘর জমা হয়ে গেলো সো বাহান্লা কত না কইছে বেলিতা মানুষ আমানত আমানত কারে কয় চিন্তা হবে এডিন না বললো আমানত এখন আমরা যে বুড়ো ভোরের সময় যে আমরা ভুট দেই আমরা মনে করি এই ডার মধ্যে কিন্তু আমানতের কিচ্ছু নাই যার দেয় তার আপনি ভুট দিয়ে বইয়া থাকবেন এটা ভিতরে আমার সবচেয়ে বড় আমানত হইল আপনার মতামত মতামত মানে ভুট আপনার ম্যান্ডেট এটা হলো সবচেয়ে বড় আমানত আল্লাহর পক্ষ থেকে গরুর কাছে যেই আমানত রাখছে না ছাগলের কাছে যেই আমানত রাখছে না হিয়াল পুত্তার কাছে যেই আমানত রাখছে না আপনি আশ্রফুল বাখলু আল্লাহ আপনার কাছে সেই আমানত রাখছে এটা নাম হল আপনার ম্যান্ডেট আপনার মতামত আপনার ভোট আমরা এই ভুট টেহা খাইয়ে আপনার তারা দিয়া বইয়া থাকে আমরা দেশ নানান কারণে ভোট দেয় কেরে ভোট দেয় এক নম্বর তো এবার আমরা এলাকার মানুষ এলাকার ইজ্জত রক্ষা করো সুর হইল এলাকার সুর যাও তার এই ইচ্ছাটা যা করে করবো এবার আয় কয়ে সুর এলাকার সুর তারে বুট দিয়ালাম আব্বা আপনি যে এলাকার মানুষ মনে করিয়া সুরের বুট দিলেন আর তে যতটা চুরি করব সবটি সুরের ভাগ চুরি কইরা যে গোন হইব সবটি গোনার ভাগ এলাকাবাসী হিসাবে আপনি আগে চাহিবার আগে আপনি যাও নক জন্য ঢুলা লইয়া দেখবেন আপনারা বাঘ গোনাইয়া হাজির হইয়া বইয়া রিসে সহজ না হিসাব মনে করেন আপনার ভুট ফাইয়া একবার এমপি হইছে এবারে যদি গমচুরি করে এবারে যদি ফাঁসো গোনা হয় আপনি ভোট দেওয়া না এবারে এমপি হইছে আপনি ভোট না দিলেও তার এমপি হইতে ভালো নয় তইলে এবারে আপনার মুডে যেবার এমপি হইছে এবারে যদি এমপি হইয়া গমচুরি করে মালয়েশিয়া সেকেন্ড হোম বানায় কানাডা গিয়ে সেটা বেগম পাড়ায় বাড়ি বানায় এবারে যদি বউয়ের নামে জিয়ের নামে ভুতের নামে কইছে আমার কেউ নাই আমার আত্মীয় স্বজন সব মারা গেছে আমি সারা আরে স্বজন হারানোর ব্যথা আমি সারা কে বুঝে এই কথা কইয়া গোয়া কাইন্ডা এবার ঠিক তো কইতেছি কইতাম দেখছা ঠিকঠাক তো মনে করছে বে ঠিক কথা কই যাবি এই কান্দা কাট্টা অহন খবর পাওয়া যাইতাছে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন এই ডলার এই বাংলাদেশ থেকে এই পরিবার পাচার করেছে ঠিক কিনা এখন অক্ষর সহজ হিসাব সহজ হিসাব এই ভোট আপনার কাছে আমারও সাতজন লোক দাঁড়াইছে নির্বাচনে মনে করেন সাতজন লোকের ভিতরে আপনি আল্লাহর হস্তে আল্লাহর দিকে আল্লাহকে সাক্ষী রেখা আপনি চিন্তা করবেন এই ফার্স্টটা লুকের ভিতরে নামাজি কেনা আপনি চিন্তা করবেন এই ফার্স্টটা লুকের ভিতরে আমানতদার কড়া আপনি চিন্তা করবেন এই ফার্স্টটা লুকের ভিতরে বাট ফান না কেড়া আপনি চিন্তা করবেন এই ফাঁসটা লুকের ভিতরে গম সুন না কেনা এই চিন্তা করিয়া আপনার যারে মনে কর আমার কোনো দলের দরকার আমি কিন্তু কেউ কথা কইতাছি না আপনার যা বিবেক যারে কয় হ্যাঁ এই লুকটা আমানতদার এই লোকটা আমানতের খেয়ানত করে না সিটারি বাটফারি করে না এবারে সাতছয় জাতের সিগনেচার শিখছে না এবারে মার্শাল্লা ভালো মানুষ আপনি যারে মনোনয় তারে ভোট দিয়েন ওই এলাকা এই কথা মনে করব দলে এই কথা মনে করে ভোট দিবেন না সাইবেন কে আমানতদার কে পরে হেসগার কে নামাজি কে আল্লাহওয়ালা তারে ভোট দিবেন আর যদি সুরেরে ভোট দেন আপনি যদি মনে করেন আমার ভোটে কি আইব যাইব আপনার বুডে এমপি হইব এমপি হইয়াতে চুরি করব চুরি করে পাঁচশো গোনা পাইলে আড়াইশো গোনা আপনার দিব তে আড়াইশো গোনা নিব কারণ মাছ দরুন্যার যেই বা ডুলার আহ্নার সহজ হিসাব কোনো মাছের তোরা ঠিক নিও এর ভিতরে ভালো আমার করে তে কম চুরি কাটা করে না এটা তখন কী হবে তো না বুদ্ধে উঠতে থাকেন করো কী হবে একবারও যদি দেখেন যে ফার্স্ট টাই সিটারের হ্যাড কুয়াটা তো কই যাও ওইটা থাকবেন কি হতো না যে দলের ভিতরে অন্তত হয়েছে কইলাম এই ফাঁচজনের ভিতরে তুলনামূলক ভালো হেই বালা পাইবেন কু হেই বালা মানুষ আছে সিটারের হ্যাড কুয়াটার সব হ্যাঁ এই যে সত্তর হাজার ফুরান হুজুর তো এবার আপনি একটা রব দিয়া দিছে হ্যাঁ মন্দার মালা না হার কথা কথা শুনবেন বুঝবেন বুঝতেন সেবেন তোর কাতর কি জাগা না যেটা কইছে এটা উইনারা হ্যাঁ বন্ধের ভালো পাঁচজনের ভিতরে যারে ভালা ভান তারে দিবেন আর যদি দেখেন যে একটা দেওয়ার উপযুক্ত না তো কি করবেন দেবেন সব ফারের মেলার ভিতরে ভাই তুইটা থাকবেন আল্লাহজন আমাদেরকে হেফাজত করে সবাই কণা হবে আমরা না শুই না আমরা যাইটা শুনে এই কাম করি যাবি না আমরা এই কাম করি আমরা যাবি তাইফা এরপরে বাদফারের ভক্ষ লয় তা আমরা ঘরের মানুষ তে আমরা বাড়ির মানুষ কানা আতাইয়াতাই আপ থাকবো কত বুদ্ধি তারার মাথার আইয়ে আল্লাহ আল্লাহনে হেফাজত করে সবাই কণা আমি